ভিডিওটি সবার কাছে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যেসব মানুষ সময়ের প্রয়োজনে পরিবর্তন হয়ে যায় তাদের কাছ থেকে সর্বদা দূরে থাকা উচিত, কারণ এরা আপনার সুসময়ের বন্ধু, দুঃসময়ের নয়। বাস্তব কথা, নিজে থেকে কাউকে আপন করতে যেও না, এক সময় হয়তো তার অবহেলা সহ্য করতে পারবে না। কাউকে নিজের চেয়ে বেশি ভালোবাসতে যেও না, কেননা ভালোবাসাটা এমন একটা জিনিস যা বেশি পেলে অবহেলা করে। মনে রেখো, ভালোবাসার মর্যাদা সকলে দিতে পারে না। একতরফা ভালোবাসাগুলো এমনই হয়, একজন পাগলের মতো ভালোবেসে যায় আর একজন পাগল ভেবে শুধু অবহেলা করে যায়। সব সহ্য করা যায়, কিন্তু প্রিয় মানুষের অবহেলা সহ্য করা যায় না। ভালোবাসার মানুষকে এত ভালোবাসা দেওয়ার পরেও যখন সে চলে যায় তখন নিজেকে ব্যর্থ ভেবো না। ব্যর্থ তো সে যে তোমার ভালোবাসাকে বোঝেনি। তোমাকে মিস করাটা আমার অভ্যাস, আর ভুলতে না পারাটা ভালোবাসা। অভিমান খুব দামি একটা জিনিস যা সবার ওপরে করা যায় না, শুধু প্রিয় মানুষটির ওপর করা যায়। ধৈর্য মানুষকে উন্নত করে, মিথ্যা মানুষকে ধ্বংস করে। মাঝে মাঝে সব বুঝেও না বোঝার ভান করে চুপচাপ সরে যেতে হয়। সবসময় চিৎকার করে রাগ দেখিয়ে প্রতিবাদ করতে নেই। কখনো কখনো অভিমান নিয়ে চুপচাপ সরে গিয়ে বুঝিয়ে দিতে হয় কি খুঁজতে গিয়ে তারা কি হারিয়ে ফেলেছে। ভালোবাসি তোমাকে, তাই সব সময় ভয় পাই এই ভেবে যে কখনো তুমি হারিয়ে গেলে আমি কি নিয়ে বাঁচব। কোনো অভিযোগ নেই আর কখনো থাকবেও না। আছে কিছু অভিমান যা কখনো বলবো না। তোমার ডিগ্রি একটি কাগজের পাতায় দেখা যায়, কিন্তু তোমার শিক্ষা তোমার ব্যবহারের মধ্যে দেখা যায়। প্রিয় মানুষের সাথে কথা না বলে থাকাটা সত্যিই খুবই কষ্টের। মা মানে ভালো খাবারটা নিজে না খেয়ে আমাদের দেওয়া। ওই মানুষটার সাথে কখনোই মিথ্যা বলবেন না যে তোমার মিথ্যা কথার ওপরেও ভরসা করে। গুরুত্ব তাকে দিও যে তোমার মূল্যটা বোঝে। কেউ কেউ চ্যাট করার জন্য বহু লোক খোঁজে, আবার কেউ একজনের মেসেজের অপেক্ষায় সারাটা দিন কাটিয়ে দেয়। প্রত্যেকটা মানুষ যেভাবে আপনাকে ভালোবাসার অধিকার রাখে, ঠিক তেমনই তারা আপনাকে ঘৃণা করারও অধিকার রাখে। কাউকে মারার জন্য বিষের প্রয়োজন হয় না, ছোট ছোট অবহেলাগুলোই যথেষ্ট।
কিছু কিছু সম্পর্ক শেষ হয়েও হয় না। একজন হয়তো অনেক বদলে যায়, কিন্তু আরেকজন সেই সম্পর্কের বোঝাটা বয়ে বেড়ায় আজীবন। জীবনে চাহিদা থাকা ভালো, তবে সেটা শারীরিক বা অতিরিক্ত অর্থের নয়, সামান্য একটু ভালোবাসা আর অনেকখানি সম্মানের। এই শহরে ক্ষণিকের জন্য হাত ধরা মানুষের অভাব হয় না, অভাব হয় শুধু হাত ধরে শেষ পর্যন্ত দাঁড়িয়ে থাকা মানুষের। তোমার অপ্রিয় কথাগুলো যে মুগ্ধ হয়ে শুনতে পারে, সে আসলেই তোমার কাছের মানুষ। নিজেকে এমনভাবে তৈরি করো, যে তোমায় ছেড়ে চলে গেছে সে যেন তোমার জীবনে ফিরে আসার জন্য আর্তনাদ করে। কারো সাথে হঠাৎ কথা বলা বন্ধ হয়ে যাওয়া আর দম বন্ধ হয়ে যাওয়ার মধ্যে কোনো পার্থক্য নেই, সেটা হোক বন্ধু কিংবা ভালোবাসার মানুষ। স্বপ্নগুলো কুয়াশার মতো দেখা যায়, কিন্তু ছোঁয়া যায় না। প্রকৃত শিক্ষা চুপ থাকতে শেখায়। যে যত বেশি ভালো ও সরল মনের মানুষ হয়, তাকে তত বেশি কষ্ট সহ্য করতে হয়। এটাই দুনিয়ার নিয়ম। কেউ যদি অবহেলা করে, দোষ তার নয়, দোষ নিজের, কারণ তুমি তার কাছ থেকে বেশি আশা করে ফেলেছ। কিছু মানুষ ভাগ্যে থাকে না ঠিকই, কিন্তু মনের মাঝে থেকে যায় সারা জীবন। শাসন করা তারই সাজে যে ভালোবাসতে জানে। মায়া ত্যাগ করতে শেখো, দেখবে কষ্ট কমে যাবে। মিথ্যা ভালোবাসা বা ভুল সম্পর্ক চেনার আটটি উপায়। নাম্বার এক, গুরুত্ব না দেওয়া। নাম্বার দুই, কোনো কিছু গোপন করা। নাম্বার তিন, সময় না কাটাতে চাওয়া। নাম্বার চার, সম্মান না করা। নাম্বার পাঁচ, কথা দিয়ে কথা না রাখা। নাম্বার ছয়, অনুভূতিহীন আচরণ করা। নাম্বার সাত, আপনার জন্য কষ্ট না হওয়া। নাম্বার আট, আপনার মনের থেকে শরীরকে বেশি প্রাধান্য দেওয়া। ছোটবেলার জীবনটাই সুখের ছিল, তখন বুঝতাম না জীবনের মানে, ছুটতাম না স্বপ্নের টানে, কাঁদতাম না আবেগের কারণে। যদি কমে যায় ভালোবাসা আর বাড়ে দূরত্ব, বুঝে নিও প্রয়োজনের বেশি তুমি দিয়েছিলে গুরুত্ব। তিন জায়গায় কখনোই লজ্জা করতে নেই। নাম্বার এক, খাবার খেতে বসে। নাম্বার দুই, ডাক্তারের কাছে গিয়ে। নাম্বার তিন, পড়াশোনা শিখতে গিয়ে। সবার আগে যে ক্ষমা চাইতে পারে, যে সব থেকে বেশি সাহসী। সবার আগে যে ক্ষমা করতে পারে, যে সব থেকে বেশি শক্তিশালী। আর সবার আগে যে ভুলে যেতে পারে, সে সব থেকে বেশি সুখী। রূপে মানুষ বড় নয়, বড় হয় গুণে। অসুন্দর কোকিলের গান সকলেই শোনে।
হাতের রেখায় মানুষের ভাগ্য লেখা থাকে না, মানুষের ভাগ্য লেখা থাকে মানুষের কর্মে। স্বার্থপর মানুষেরা জীবনে ভালো থাকে, বোকারা ঠকে বলে অপরকে ভালো রাখে। যা তুমি দেখাও তার চেয়ে বেশি তোমার থাকা উচিত, আর যা তুমি জানো তার তুলনায় কম কথা বলা উচিত। জ্ঞানীর পরিচয় কর্মে, আর বোকার পরিচয় তর্কে। সৎপথে চলো, হয়তো কষ্ট হবে, কিন্তু জয় একদিন তোমারই হবে। বাবা মায়ের শিক্ষাই প্রকৃত শিক্ষা। স্কুল কলেজে তো আমরা শুধু ডিগ্রি লাভের শিক্ষা গ্রহণ করি। মনে রাখবেন, এ জগতে খুব কম মানুষই বিশ্বাসের দাম দেয়। কাউকে যতই কাছ থেকে চেনো না কেন, কখনো সব কথা খুলে বলবে না। কারো কাছ থেকে জোর করে সময় পাওয়া যায় না। যার ইচ্ছে হবে সে শত ব্যস্ততার মাঝেও একটু হলেও সময় দেবে। তুমুল ঝগড়ার পরেও যে তোমায় ছাড়া থাকতে পারে না, তার কাছে সত্যিই তুমি অনেক প্রিয়। সম্পর্ক টিকিয়ে রাখার ইচ্ছে যদি দুই পাশ থেকেই থাকে, তবে কোনো সম্পর্কই ভাঙা সম্ভব না। মিথ্যা বলে কাউকে খুশি হয়তো করা যায়, তবে একবার বিশ্বাস ভেঙে গেলে হাজার সত্যি দিয়েও তাকে ফেরানো যায় না। যারা অন্যের চোখের জল ঝরাও, তারা ভুলে যেও না নিজেরও দুটি চোখ আছে। আজব একটা শব্দ সরি। মানুষ বললে ঝগড়া শেষ, ডাক্তার বললে জীবন শেষ। সেই মানুষকে ভালোবাসা উচিত যাকে ভালোবাসলে মনের ভেতর মানসিক সুখ খুঁজে পাওয়া যায়। কেউ দোষ খোঁজে সংশোধন করে দেওয়ার জন্য, আর কেউ দোষ খোঁজে অপমান করার জন্য। সবচেয়ে ভাগ্যবতী মেয়ে তো সেই যার রাগ ভাঙানোর জন্য একজন মানুষ আছে। হারিয়ে না যাওয়া পর্যন্ত কেউ শূন্যতা বোঝে না। ছেলেরা কেবল তিনটি সময় কাঁদে। নাম্বার এক, বাবা মার কান্না দেখলে। নাম্বার দুই, বোনের বিয়ের সময়। নাম্বার তিন, কাউকে সত্যিকারের ভালোবাসার পর ছেড়ে চলে গেলে।